1 লিটার কতটা চলবে?
1 লিটারে 1 ঘন্টা চলবে।
1 লিটার 1 ঘন্টা চলবে। মোটামুটি কতটা কাম হবে?
কাম মোটামুটি এটাতে 1.5 বিঘা পাইবে।
1.5 বিঘা পাইবে।
হ্যাঁ, দেড়।
তল দিকে মোটামুটি কতটা যাবে? মাটির তল দিকে 8 ইঞ্চ।
তল দিকে মোটামুটি 8 ইঞ্চি। এখানে স্ক্যানার আছে, আর ওখানে নিচেও ইঞ্জিনের মধ্যে স্ক্যানার আছে।
হ্যাঁ, Engine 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 engine.
ইঞ্জিনের দিকে দেখাও, ইঞ্জিনের দিকে দেখাও, এই জায়গাটাতে।
আচ্ছা, যখনও আছে না?
হ্যাঁ, এখানেও স্ক্যানার আছে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে? আচ্ছা আচ্ছা,
এক সালের। আর এটার দাম আছে আপনার মাত্র এখন 35,000 টাকা।
বলছি ওই দোকানে।
হ্যাঁ বিকাশ দা, নমস্কার নমস্কার।
হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার। বলছি কি ব্যাপার?
এই যে খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, ভালো ভালো ব্যাপার। যাই হোক, ব্যাপার হচ্ছে সব কিছু তো আপনি বলে দিয়েছিলেন একবার যে দামটা কিন্তু খুব হাই র্যাঙ্কের ছিল।
হ্যাঁ হ্যাঁ
অনেক চাষা ভাই একটু মানে ভয় পাচ্ছে বা একটু মানে পয়সা পাতি বুঝতে পারছে না ম্যানটা।
হ্যাঁ, সেটা তো ব্যাপারটা একটু ক্রিটিক্যাল।
হ্যাঁ,
এখন চাষির সামনে চাষ এসে গেল,
সামনে চাষ হয়ে গেল মানে বাঁশও হয়ে গেল নাকি? হ্যাঁ, আর এখন সামনে মনসা পূজা আসছে, মানে হাঁসও কিনতে হবে।
হাঁসও কিনতে হবে।
মানে যে রাতটা বলছিলি এর আগের ভিডিওতে, মানে কিছু কম ঝমিবারে অফার তোফার আসছে না চাষার জন্য কিছু হলো পুরো অফার।
হ্যাঁ, অফার, পুরা অফার আছে তো কৃষক। হ্যাঁ
আচ্ছা, তার আগে এখন আপনি বলেন দেখাতে একটু না নাম ঠিকানা তো বলেছিলেন, আরবার একটু বললে ভালো হতো।
হ্যাঁ,
অনেক চাষি ভাই ভুলেও যাচ্ছে না বা নতুন নতুন চাষি ভাইয়া দেখছে না।
সেটা অবশ্যই।
হ্যাঁ, একটু নামটা বলুন।
তো নমস্কার কৃষক বন্ধু, তো আমার নাম হচ্ছে মঙ্গল গোপ, আর আমার দোকানের নাম হচ্ছে কৃষক বন্ধু এগ্রো।
আচ্ছা আচ্ছা, কৃষক বন্ধু আগ্রহ, এদিকে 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 এদিকে। দর্শক বন্ধুগণ আপনার দিবেন আগ্রহ
কৃষক বন্ধু এগ্রো। আর আমার মোবাইল নম্বর হচ্ছে 7209843012।
1 2।
হ্যাঁ, আর অ্যাড্রেসটা হচ্ছে আমার যে Barabazar, Purulia district, post office Barabhum.
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
তো বরাবাজার থেকে আমার কুশাভাটা রোডে আমার দোকান,
উৎসব হাটা মানে এটাকে আরেকটা কোনো বলে দিলে ভালো হয়, বেড়াদা রোড।
বেড়াদা রোড, বেড়াদা রোড বল।
আপনারা কিন্তু অনেকে কমেন্ট করেন যে দাদা বরাবর থেকে যাবো কোন দিকে, কোন দিকে বটে, একটু কোচা সাইড হইতে এটা মানে বরাবর থেকে আপনারা বেড়াদা রোড জিজ্ঞাসা করবেন, জাস্ট বরাবর থেকে কতটা মোটামুটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় একটু মোটামুটি ওই 200 থেকে 250 মিটার।
200 থেকে 250 মিটার হবে। আচ্ছা আচ্ছা, তার আগে এখন আমি জানতে চাইবো যে আমরা তো ভিডিও ভিডিও করে করে যাচ্ছি না, চাষিরা যে আমরা ফোন করছি আসছে আসছে, মানে আপনার বিক্রি সেল বেল হচ্ছে না এমনি মোটামুটি হচ্ছে?
সেল ঠিক আছে, যে চাষি আসছে, আসে মেশিন একদিন দেখে যাচ্ছে, তারপরের দিনে ওরা তার ব্যবস্থা করে তার এক দুদিন পরে আসছে, আসে মেশিন নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আসি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আজ তো এমনও কোনো একটা কাস্টমার আসছে কি যে কোনো মহিলা চালনাওয়ালা বা যে আমাদের, হ্যাঁ মহিলারা লিছে?
আসেছে আসেছে আসেছে, মহিলারাও লিছে, মহিলা আসিছিল, স্বামী স্ত্রী দুজনেই এসেছিল, দুজনেই চালাই নিয়ে গেছে।
আচ্ছা, ওটা কোথায় বললি? ওটা
এইখানে আপনার কি বলবো, এই লাগুডি, লাগুডি
লাগুডে, মানে কাঁইপাড়া লাগুডে, বরাবর থানার অন্তর্গতই বটে মনে হয়।
বরাবাজার থানার অন্তর্গত।
মানে মহিলাটাই নিয়ে গেছে
এই সামনে আমাদের সুগনিবাসার বনের সামনে গ্রামটা।
সুগনি বাসার বনের গ্রামে সামনে।
হ্যাঁ, মোটামুটি ডেস্টিনি মডেল নিয়ে গেছে ওরা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কোন ইঞ্জিন ওরা নিয়ে গেছে? নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, 7 HP নিয়ে গেছে।
হ্যাঁ, 7 HP destiny model. হ্যাঁ,
ওটা কি অনুভব করে নিয়ে গেছে যে ওরা স্বামী স্ত্রী মানে ওটা ভালো বলছে এবং মহিলাটা চালাও বলেই নিয়ে গেছে?
চালাবো বলে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন ডেলি পারপাসে আপনার মোটামুটি কোনো খদ্দের কেমন আসছে কিন্তু?
ওইদের মোটামুটি ডেলি এসছে, ডেলি এসছে।
ডেলি এসছে। আচ্ছা আচ্ছা, তো এখন স্টক মোটামুটি আপনার কেমন আছে?
স্টক মোটামুটি এখন ঠিকই আছে, তো অনেক মাল শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল, ঘুরে আসছে না মাল আসছে না?
হ্যাঁ, তো ঘুরে আমার মাল ঢুকে যাবে এক দুদিনের মধ্যে।
একদিনের মধ্যে ঘুরে আসবে।
হ্যাঁ,
স্টক মাল দেখতে পাচ্ছেন কিন্তু এখন অনেক অনেক কিন্তু স্টকে আছে, আর কিন্তু অনেক ঘরেও আছে, প্লাস আর কিন্তু রাস্তার লোক আসছে নাকি?
রাস্তা আসছে, রাস্তায় আসছে।
হ্যাঁ, মানে খাদানের লোক আসছে আর কি। যাই হোক, তো বলছি দাম তো সকলে বলে দিয়েছিলেন, তো ওই মানে যেগুলো বলেছিলেন সেলার এক্সট্রা আলাদা মেশিন ওটা কি ওইগুলাই আছে?
হ্যাঁ, মেশিন ওগুলো কিছু আছে, আর নতুন নতুন মডেল আসছে, যেমন এই মডেলটা নতুন আসছে আপনার, এক্সট্রা পাওয়ারের নতুন মডেল, এক্সট্রা পাওয়ার গোল্ড।
এই মডেলের নতুন হয়েছে। আচ্ছা আচ্ছা, গোল্ড। আচ্ছা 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 আচ্ছা, 7.5 ফির মেশিন বটে।
হ্যাঁ, এক্সট্রা পাওয়ার গোল্ড, এটা হচ্ছে নতুন মডেল, 7.5 এসপির মেশিন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা এখন মানে ফ্যাসিলিটি কেমন আছে?
এটা ফ্যাসিলিটি দেখুন আপনাকে কি বলবো, এটা চাষের কাজের জন্যে, সবজিপাতি কুড়াকুড়ির জন্যে, কিংবা ধান লাগার জন্যে, সবজিপাতি কুড়ার জন্যে, কাল্লা ভেন্ডি সব কুড়াকুড়ি হবে, মাটি দিয়ে দিই সব হবে।
সবজি পাতি কুড়াকুড়ি, মানে কাল্লা ভেন্ডি কুড়াকুড়ি হবে, আলু মাটি দিয়া দিই,
টোটাল চাষের কাজটা A to Z।
মানে কাল্লা কাল্লা মানে কোদালের যেগুলো আমরা টালি টালি যে মাটি ভেলি তেলি করে, হ্যাঁ মানে সেটা করা হবে।
কোদালের দরকার নেই, কোদালের দরকার নেই, সেটা করা হবে।
বাহ,
কোদালের দরকার নেই, আপনার লেবার যেখানে 10টা লেবার লাগে সেখানে 1 ঘন্টায় একজনে করে দেবে, এইটাই করে দেবে।
1 ঘন্টায় মানে এটাই করে দেবে। আচ্ছা আচ্ছা, আর একটা ব্যাপার এখন জানতে চাইবো যে আপনার ওই মানে ঘাস কাটাকাটি এসব লোক হয় নাকি?
ঘাস কাটাকাটি দেখুন, ঘাস যদি কাটবো বলেন তার জন্য আলাদা অ্যাটাচমেন্ট আছে, সেটিং হয়ে যাবে।
আচ্ছা, লেকিন সেটিং হবে কেন? মানে এটার থেকে মানে ঘাস কাটাটা হবে।
হ্যাঁ, সব টোটাল সেটিং।
এটা কিন্তু খুব সুন্দর ব্যাপার অবশ্য যে কুড়াকুড়ি ফ্যাসিলিটি বলে দিলেন। আর এখন হালটা চলবে কেন?
হালটা তো বম বম চলবে দাদা, 7.5 এসপির মেশিন মানে বুঝতেই পারছেন।
হালটা তো বম বম আছে। আচ্ছা, আর কি ফ্যাসিলিটি আছে এটা আপনার?
আর ফ্যাসিলিটি আছে দেখুন, আগের মডেলটা যেটা ছিল ওটা 3 লিটারের টাঙ্কি ছিল, লিটারের টাঙ্কি।
3 লিটার, এটা 5 লিটার, এটা একটা মানে বাড়িতে রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 5 লিটারের টাঙ্কি বাড়া হয়েছে।
আচ্ছা,
আর তারপরে কি হয়েছে, এই যে ফেন্ডার, এই যে ফেন্ডারগুলো ছিল সিঙ্গেল ফেন্ডার, তো এগুলো ডবল ফেন্ডার করা হয়েছে।
হুম হুম, হ্যাঁ, মানে এত লম্বা লম্বা নাই ছিল আগেবার গেলে, একদম ছোট ছোট ছিল।
এত লম্বা, আগে ছোট ছিল, সিঙ্গেল ফেন্ডার ছিল, এবারে ডবল ফেন্ডার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর একটা মেন পয়েন্টের কাজ যেটা হয়েছে এই মেশিনটাতে চেঞ্জেস, আগে ছিল এটা রডের মধ্যে গিয়ার ফাংশনটা, কিন্তু এবারে এই মালটা আপনার তারের মধ্যে দিয়েছে না, এটা যে ক্লাস্টার থাকে সেই ক্লাস্টারের মধ্যে দেওয়া হয়েছে,
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম না কি বলে এটা, যেটা মোটর সাইকেল যেটা ক্লাস্টার থাকে ওইটা? আচ্ছা আচ্ছা, মানে মানে চাষি ভাইদেরকে আরো একটু সুবিধা করে দেওয়া হয়েছে।
আরও সুবিধা করে দিয়েছে, আর দামটাও কম করে দিয়েছে, সব থেকে দামটা কম
আচ্ছা আচ্ছা, দামটা কম। আচ্ছা আচ্ছা, আর কি ফ্যাসিলিটি আছে মানে আগের গুলার থেকে?
আগের গুলো থেকে। দেখুন মেশিন যা আছে ছোট থেকে বড় মেশিন, চাই 10 এসপি লোন, 8 এসপি লেন, আর 5 এসপি, 7 এসপি।
হুম, আচ্ছা, এই নতুন ইঞ্জিন বা নতুন মেশিনটাই মোটামুটি 1 ঘন্টা আপনার কতটা মানে বাইতে পারে?
1 ঘন্টা মোটামুটি 1 বিঘা, 1 বিঘা আরামসে দর ধরে 1 বিঘা।
1 বিঘা, মানে একদম তদ্দরিয়া। আচ্ছা আচ্ছা, কিসে এটা কিসে পেট্রোলে চলবে?
এটা পেট্রোল ইঞ্জিনই বটে।
আচ্ছা আচ্ছা, পেট্রোলে চলবে না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, তো এখন আমি সাথে জানতে চাইবো যে এখন অফার কি কি দিচ্ছেন আপনি সাথে?
এটা এই মেশিনটা দেখুন রেট কমাইছে, এটার মধ্যে চাষি ভাইরা যদি নেন, যাই হোক একটা আমি আপনার চ্যানেলের তরফ থেকে কিছু একটা অফার করে দিব।
হুম, একদম একদম একদম, যদি হয় কি আমার সাবস্ক্রাইব বা এনার কাছে গেলে কিন্তু কিছু না কিছু দিবে কি অফার।
হ্যাঁ হুম
যাই হোক, দু মানে বেশি নেই তো 2-1 হাজার নাকি?
হ্যাঁ, ওটা অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম আছে আপনার মাত্র এখন 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, 7.5 এসপির ইঞ্জিন,
35,000 মোট 7.5 ইঞ্জিন 35,000, মানে বিশাল বড় অফার নাকি?
35,000 টাকা। অনেক অফার, অনেক বড় অফার।
হ্যাঁ, এই খরার দিনে যে এত বড় দেশের সমাচার, 120 বার নমস্কার।
নমস্কার, নমস্কার।
নাকি যে এত এত সুবিধা করে যত যাচ্ছেন গাঁডি হাতে, কিন্তু আমরা ছোটখাটো কিন্তু ফার্মার। আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, টানা হালা, হ্যাঁ
অবশ্যই। তিন টাইপের কাল্টিভেটার, যেটা টানা হাল আমরা বলি, আর যেটা ইয়ে বলা হয়, এই যেটা রিজার্ভ, যেটা আমরা ভেলি টানাবার জন্য যে হালটা বলছি, সেই হালটা টোটাল জিনিস এটার সাথে সেট হয়ে যাবে।
আচ্ছা, সেট হয়ে যাবে না?
হ্যাঁ, টোটাল জিনিস।
আচ্ছা, একটা কথা এখন আমি জানতে চাইবো যে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে?
1 সালের ওয়ারেন্টি দিয়ে আছে প্রত্যেক মেশিনই, 1 সালের ওয়ারেন্টি যতগুলো আছে।
ওয়ারেন্টি মানে প্রতিটা যতগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন সকলেই 1 সালের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, 1 সালের ওয়ারেন্টি।
তো এখন যে হয়তো বহুত দূরের বটে, হয়তো স্বামী স্ত্রী হয়তো মহিলাই নিয়ে গেছে, কিন্তু আপনার কাছে আনতে নাই পারছে বা কোনো কাদার ভিতরে আর পড়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে আপনার এই হোম সার্ভিসিং এর জন্য আমরা ফ্যাসিলিটি আছে, ওটারও ফ্যাসিলিটি আছে।
ফ্যাসিলিটি আছে, মানে ওটারও ফ্যাসিলিটি। যদি কোনো মহিলা বা যেটা বললেন যেটা মহিলা নিয়ে গেছে আনতে যদি না পারে, হোম ডেলিভারি মানে সার্ভিস ফ্যাসিলিটিটা দিয়ে দেবেন।
হুম হুম, না পারে হোম সার্ভিস আমরা দিব আর কি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যে এটা তো যা কিছু জানলে জানলে নেই।
হুম হুম,
সামনে কিন্তু রয়েছে আর একটা কিন্তু বহুত বড় তাগড়াওয়ালা ইঞ্জিন কিন্তু রয়েছে। তাগড়াওয়ালা ইঞ্জিনটা আমি এখন জানবো ব্যাপার আছে, ওটার দাম কেমন আছে, মোটামুটি কাম কেমন আছে, সমস্ত কিছু বিবরণ। আমি এখন ইঞ্জিনটার নাম কি আছে এটা মোটামুটি?
ইঞ্জিনটার নাম হচ্ছে কামা গোল্ডেন প্রিমিয়াম।
কামা, মানে তো নাম করা বটে মনে হচ্ছে এটা।
নাম করা কামা ইঞ্জিন, নাম করা ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ, হালকা ফুলকা আমরা শুনেছি বুঝছে।
হ্যাঁ,
তো একটা ব্যাপার এখন জানতে চাইবো যে কামা বটে না অন্য কোনো বটে, লোক কি করে জানবে, কি আছে প্রমাণ?
কি করে জানবে সেটা আপনাকে প্রমাণটা আমি দেখাচ্ছি। মোবাইল দিয়ে কামা ইঞ্জিনের পেহচান এইখানেই আপনি দেখতে পাবেন।
এইখানে কামা না?
হ্যাঁ, এই যে এই মালটা, এইখানে ওর যে হেডটা আছে, হেডের মধ্যে কামা আপনি ওর লোগো পাবেন।
আচ্ছা আচ্ছা, এইখানে কামাটা, আচ্ছা লোগো থাকে।
হ্যাঁ, কামার লোগো থাকবে এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আরেকটা জিনিস দেখাচ্ছি। আরেকটি জিনিস যেটা হচ্ছে, এটাতে QR code থাকবে, যদি স্ক্যান করেন তো ইঞ্জিনের বারে আপনি সব ডিটেলস আপনি পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, কোনটা?
যেটা স্ক্যানার আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানেও স্ক্যানার আছে, এখানেও স্ক্যানার আছে, আর ওখানে নিচেও ইঞ্জিনের মধ্যে স্ক্যানার আছে।
Engine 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 engine.
ইঞ্জিনের দিকে দেখাও, ইঞ্জিনের দিকে দেখাও, এই জায়গাটাতে।
আচ্ছা, যখনও আছে না?
হ্যাঁ, এখানেও স্ক্যানার আছে।
আচ্ছা আচ্ছা, যতগুলো দোকান ট্রাক্টর আছে আপনার সবচেয়ে মানে কি বলবো এটা
হুম হুম হুম, এটা হচ্ছে 10 এইচপির মেশিন।
10 HP মানে তাগড়া বালা এটাই বড় মেশিন 12 HP আছে, লেকিন আপনার দোকানে বর্তমানে এটাই এখন তাগড়া আছে, যে কোম্পানির নাম হচ্ছে কিন্তু কামা।
এর থেকেও তাগড়া আছে, এর থেকেও আরেকটা, হ্যাঁ, এর থেকেও আরেকটা 12 এইচপির আছে। হ্যাঁ, বর্তমানে এখন এটা আছে কামা। কামা
আচ্ছা আচ্ছা, চাষি ভাইরা আমি একটা কথা বলতে চাইবো যে যদি আপনারা কিন্তু নিতে চান এই কোম্পানি কামা, হ্যাঁ, লিয়ার আগে কিন্তু আপনি বলবেন যে ডাকনাটা একটু নামা, হ্যাঁ না, তারপরে কিন্তু যত হাজার বলবে কিন্তু পয়সাটা করবেন জমা, নাকি?
অবশ্যই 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 অবশ্যই,
হ্যাঁ, নাইলে বুঝতে পারছেন পরে তো একবার লিয়ার পরে তো দোকানদার নাই না করবে আর ক্ষমা।
না পরে আর ক্ষমা নাই।
হ্যাঁ, যাই হোক যাই হোক, বলছি ওই যে 35,000 যে বললেন ওইটা হলো মোটামুটি ফ্যাসিলিটি বা ওনার থেকে কতটা মানে কাম করবে হাই স্পিডে আরো
হ্যাঁ হ্যাঁ, ওটাতে দেখুন, ওটাতে ওই ইঞ্জিনটাতে টলি টানবে নেই, টলি টানবে না, ওটা ছোট ইঞ্জিন।
টলি টানবে নাই, বাস ওইটা একটু কমজোরি আছে।
হ্যাঁ, কমজোরি আছে, কমজোরি।
আপনাকে বলবো যে 35,000 মানে ছাগল খাসির দামে চলে যাচ্ছে নাকি, ওটা একটা কাটি কুটে খাই দিচ্ছে।
হ্যাঁ, ছাগল খাসি বললেই হয়,
হ্যাঁ, এটা যা লাগবে চাষ করা হবে নাকি, আর টিং ভাঙার দরে বিকলে 20,000 টাকা বিকাবে এটা গ্যারেন্টি।
চাষ করা হবে। হ্যাঁ, 20,000 টাকায় বিক্রি হবে, গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা এখন ফ্যাসিলিটি কেমন আছে বড়টা?
এটার ফ্যাসিলিটি হচ্ছে যে আপনার এটার 4 বাই 5-এর টলি চলবে, 4 বাই 5-এর টলি, 4 ফুট বাই 5 ফুট।
4 বাই 5 টলি চলবে মোটামুটি। যদি এখন আমার চাষি বাইরে যে এখন ধান চাষ তো হয়ে গেল, যে মানে লট চালাবো বলে মোটামুটি ক পন আনতে পারবে?
মোটামুটি 10 পন।
10 পন মানে ভরে যাবে মন।
হ্যাঁ, 10 পন আরামসে।
নাকি?
10 পন আরামসে আসবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি ফ্যাসিলিটি হবে এটা মোটামুটি?
আর এটা হচ্ছে সেলফ স্টার্ট হবে আপনার।
সেলফ স্টার্ট হবে। এই যে এখন আমাদের জল ঝড় 8-10 দিন দেখছেন না পড়ছে নাই বা ছাড়লে না ছাড়ে, তো জল ঝড়ে সেলফ স্টার্ট হবে, মানে এরকম মানে কার্বন জমা জড়িত হচ্ছে কিছু নাই।
হ্যাঁ, সেলফ স্টার্ট হবে। হ্যাঁ, জল ঝরে চলবে, পুরো কোনো অসুবিধা নেই, টোটাল ওয়াটার প্রুফ।
আচ্ছা, ওয়াটার প্রুফ পড়েছে,
আপনি জল যদি ঝমঝম জল পড়তে থাকে তবুও যদি কেউ ইঞ্জিনটা চালায় তবুও রানিং কন্ডিশনে থাকবে, বন্ধ হওয়ার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ একদম কোনো অসুবিধা নাই। আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে মোটামুটি এই মেশিনটা আপনি দাম কেমন রাখছেন?
দাম মাত্র 74,000 টাকা,
74,000 মোটেই।
মাত্র 74।
আচ্ছা, আপনার দোকানে তো স্টক আছে, মানে বললেই পেয়ে যাবে কেন?
আমার দোকানেই পাবো সব। হ্যাঁ, টোটাল জিনিস আমার কাছেই পাবে।
আচ্ছা আচ্ছা, এটাই মোটামুটি আপনার 1 বিঘা বা 1 লিটার কতটা চলবে?
1 লিটারে 1 ঘন্টা চলবে।
1 লিটার 1 ঘন্টা চলবে। মোটামুটি কতটা কাম হবে?
কাম মোটামুটি এটাতে 1.5 বিঘা পাইবে।
1.5 বিঘা পাইবে।
হ্যাঁ, 1.5 বিঘা পাইবে
আচ্ছা, একটা কথা আমি জানবো যে এত টাকা যখন চাষি ভাইরা নিবে তো মোটামুটি ভাড়ায় উড়াই চালাতে পারবে কেন? মানে তেল খরচা বা খনি বেড়ির জন্য কোনো টেনশন নাই না,
আরামসে, আরামসে। নিজের চাষ হবে, লোকের চাষ হবে, নিজের পকেটও ভরবে, কোনো অসুবিধা নেই।
একদম না? মানে এটা ব্যবসায়ী হবে। 74,000 টাকা।
এই যে ইয়ার যে রোটারটা আছে, রোটারটা 5 ফুটের রোটার আছে, 5 ফুট রোটার, একবারে 5 ফুট বানিয়ে নিয়ে যাবে।
হুম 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 5 ফুটের অর্ডার আছে, 5 ফুট পাইবে।
হ্যাঁ,
তো এই মানে কি বলবো, ওসাটা তো 5 ফুট পাবে, তল দিকে মোটামুটি কতটা যাবে? মাটির তল দিকে 8 ইঞ্চি।
তল দিকে মোটামুটি 8 ইঞ্চি ডিপ করে দিবে। হ্যাঁ, 8 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, মানে বিশাল ব্যাপারে আছে। মানে জাস্ট একটু বড়টা একটু ছোটটা দেখান দিলি আপনাকে, কিন্তু এনার দোকানে আর গাদা গাদা মাল রয়েছে, ঠিক আছে?
আরও অনেক মাল আছে।
আপনাদের যেগুলা কিন্তু পছন্দ হবে সেইগুলা কিন্তু আপনারা এসে নিয়ে যাবেন। যে আপনারা হয়তো এমন একটা মনোভাব করবেন না যে বিকাশ হয়তো দুটোই দেখান দিলাম, মাল হয়তো নাই করে স্টকে, লেকিন মাল যতলা ইন্ডিয়ায় তৈরি হয়েছে সকল রকম মাল স্টকে আছে, যেটা নেবেন সেটাই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
হতে পারে, সব রকমেরই মাল আছে, অবশ্যই,
ঠিক আছে, আর বেশি কিছু কথা না বলে দাদার এখন কাস্টমার চলে গেছে আছে, এবার আছে বুঝতে পারছেন ওদেরকে এখানে ভুলাতে হবে। আর যদি আপনারা কিন্তু এনার দোকানকে আসতে চান বা আপনার এনার সাথে যদি যোগাযোগ করতে চান তো এই নাম্বার যেটা দেখতে পাচ্ছেন নাম্বার কিন্তু ফোনটা লাগাবেন, এনাকে ফোন করে কিন্তু আসবেন বা আমাকে ফোন করলেও কিন্তু কোনো অসুবিধা নেই, যোগাযোগ কিন্তু হয়ে যাবে, তাই তো?
কোনো অসুবিধা নেই। তো কৃষক বন্ধুদেরকে আমি একটাই কথা বলবো যে আপনারা এখন আপনাদের সিজন, যদি আপনারা আসবেন তো তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, হুম
আর আমার নম্বর হচ্ছে 7209843012, আর স্ক্রিনের মধ্যে এই নম্বরটা দেখতে পাবেন, ওই নম্বর দেখে আপনারা কল করবেন,
বাস ঠিক আছে। পরবর্তী যদি এনার দোকানে আরো নতুন নতুন বা প্রোডাক্টের মাল বা নতুন কিছু আপডেট দেখতে মনে করো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা রাখবেন সাবস্ক্রাইব করে, নাকি?
সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
হ্যাঁ, আমিও ভিডিও নিয়ে আসবো কিন্তু সকাল বিকাল দুপুরে বা দুই একদিন কিন্তু পরে পরে। এটা দেখা হচ্ছে কিন্তু পরবর্তী একটা নতুন কোনো ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে, তখন আপনারা কিন্তু ভালো থাকেন, সুস্থ থাকেন। সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে, বাই বাই, টাটা।